মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের জন্য একটি নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। ঠিক ভিডিও বলবো না, কোনো ক্লাস বলবো না। তোমাদের আজকে মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশের জন্য ভৌত বিজ্ঞানের একটি নমুনা প্রশ্নপত্র করা হয়েছে। চাইলে তোমরা তোমাদের অভিভাবকের উপস্থিতিতে পরীক্ষাটা দিতে পারো, তাতে করে তোমরা নিজেদেরকে যাচাই করে নিতে পারো যে তোমাদের প্রিপারেশন কোন জায়গায় রয়েছে। তো আমরা যে প্রশ্নপত্রটি করেছি, প্রশ্নপত্রটি খুবই গুরুত্ব সহকারে প্রিন্ট আউট করবে, করে নির্ধারিত সময় অনুযায়ী তিন ঘন্টা পনেরো মিনিট ধরে একটানা পরীক্ষাটি দেবে। পরীক্ষাটি পূর্ণ নাম্বার থাকবে নব্বই এবং সেটি সেই খাতাটি তোমাদের যে টিউশন মাস্টার বলো বা গৃহশিক্ষক বা তোমাদের যে স্কুলের টিচার, তার কাছে কিন্তু যাচাই করিয়ে নিতে পারো। তো এর পিডিএফটি আমি দিয়ে দেব আমাদের টেলিগ্রাম লিঙ্কে, সেইখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। আর পিডিএফটির পাসওয়ার্ডও তোমাদের বলে দেব। তার আগে বলে দিই যে এই প্রশ্নপত্রে যেইভাবে তোমাদের মাধ্যমিকের প্রশ্নপত্র হয়, ঠিক সেইভাবেই কিন্তু প্রশ্নপত্রটি তৈরি করা হয়েছে, একদম সমস্ত প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে, ঠিক আছে। তাই তোমাদের বলছি এই প্রশ্নপত্রটা কেয়ারফুলি করবে এবং নিজেকে যাচাই করে নিতে পারবে, ঠিক আছে। এই প্রশ্নের পিডিএফটির পাসওয়ার্ড হবে A S I A T K H A N at the rate, ঠিক আছে। অর্থাৎ কোনো রকমের স্পেস না দিয়ে স্মল লেটারে Asiat Khan at the rate লিখবে, ঠিক আছে, A S I A T K H A N at the rate. তাহলে এই পাসওয়ার্ডটা দিলেই তোমাদের পিডিএফটি খুলে যাবে এবং সেটা প্রিন্ট আউট করে পরীক্ষাটা অবশ্যই দেবে, ঠিক আছে। আজকে এই পর্যন্ত, thank you.